আজ বিশ্ব manobadhikar dibosh.
হে বিশ্ববাসী, সুন্দর পৃথিবীতে সকলের প্রতি আন্তরিক হই, এই স্লোগান নিয়ে পঞ্চগড়ে বিশ্ব manobadhikar dibosh উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার 10 ডিসেম্বর সকাল 11টায় পঞ্চগড় জেলা আইন সহায়তা ফাউন্ডেশনের আয়োজনে শহরের শহীদ মিনারের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়।
নির্যাতিত, অবহেলিত মানুষের কল্যাণে
পালন করতে যাচ্ছি। সর্বস্তরের manobadhikar কর্মী।
শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে শেষ হয়। এতে অংশ নেন পঞ্চগড় জেলা আইন সহায়তা পঞ্চগড় জেলা শাখার সভাপতি আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, সহ সভাপতি জহিরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম ইরান, পৌর সভাপতি রাজুল ইসলাম রাজু, পৌর উপদেষ্টা ফরহাদ জাহান সাথী, পৌর সভাপতি রাজিউল ইসলাম রাজু, সাধারণ সম্পাদক জহির হোসেন মৃধা এবং সম্পাদক মীর মোর্শেদ তুহিন প্রমুখ বক্তব্য রাখেন। পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।